বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির সিলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আজকের গাড়িটি TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে তেল কম খায়, সবচেয়ে লং লাস্টিং এবং কি সব দিক দিয়ে ওকে পারফেক্ট গাড়ি TAFE two four one D I. তো গাড়িটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা এরকম অল্প বাজেটে TAFE two four one গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের গাড়িটি। তো গাড়িটির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলিটি হাইড্রোলিক ঠেলা জগ। তো মাশাআল্লাহ গাড়িটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির সাথে সামনের চাকাগুলো লেভেল অবস্থায় আছে, আর মাঝের যে চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনও ছয় আনা সাত আনা বিডের উপরে রয়েছে, এখনও কেরিনে এক দেড় বছর চলে যাবে। তো গাড়িটির মডেল ইয়ার দুই হাজার বারো সালের দিকে নেওয়া, মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়িটি দুই হাজার বারো সালের শেষের দিকে মার্কেট থেকে নেওয়া। তো অবশ্যই মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া আছে রাজন ভাইয়ের গাড়ি। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে। তো মালিকের নাম্বারে ফোন দিয়ে আপনারা গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব দিক দিকে পারফেক্ট ওকে একটি গাড়ি আছে, আপনারা শুধু নেবেন আর চালাবেন। তো আমি আবারও গাড়িটির দাম বলছি, মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ দশ হাজার টাকা সম্মানই করা হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গাড়ির ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর গাড়ি ক্রয় করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।